আমি প্রথমে শুভেচ্ছা জানাই আহ, এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের আহ, ত্রিপুরা রাজ্যের লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেম অ্যাসোসিয়েশনের তাদের উদ্যোগে আহ, এক মেলা এবং প্রদর্শনী এবং রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। তো রক্তদান শিবির বা উৎসব আমরা সারা রাজ্যে আমরা পরিলক্ষিত করি। আমি বলবো যে তারা পেশাগত দায়িত্বের পাশাপাশিও আহ, সামাজিক সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা আজকে রক্তদান উৎসবের আয়োজন করেছেন। এই কারণে তাদের ধন্যবাদ জানাই। কারণ আপনারা জানেন যে আমাদের রাজ্যের বারোটি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে যা চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই দিনের রক্তদানের উৎসব বা স্বেচ্ছায় যারা রক্তদান করে থাকে। আমি বলবো যে আজকের এই উৎসবে যারা রক্তদান করতে এসছেন তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। তার রক্ত কোনো বিকল্প নেই, রক্তের বিকল্প। যারা আজকে রক্ত দিচ্ছেন তারা যেমন নিজের অন্য এক মুমূর্ষু পরিবারকে বা অন্য- এই রক্তদান আর চারটা পরিবারকে বাঁচাতে পারবেন, নিজেও কিন্তু সুরক্ষিত আছেন কিনা আহ স্বাস্থ্যের দিক থেকে সেটা কিন্তু জেনে নেবেন। কাজে সার্বিক আমি বলবো রক্তদাতা এবং রক্ত গ্রহীতারা দুজনেই উপকৃত হচ্ছেন এবং এটা রাজ্যে আমাদের একটা বিশেষ জায়গা করে প্রত্যেকটি অংশের মানুষ, সরকারি পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তি, রাজনৈতিক দল, সামাজিক প্রতিষ্ঠান এবং যারা আজকের এই অনুষ্ঠানে তাদের এই বিশেষ দিনে অ্যাসোসিয়েশন রক্তদানের আহ, উৎসব আয়োজন করেছেন, এখানে ধন্যবাদ জানাচ্ছি। আমার আশা থাকবে ধারাবাহিকতা বজায় রাখবেন, মানুষের পাশে থাকবেন, আহ, আহ, বিভিন্ন ব্যবসা বা প্রফেশনের বাইরে গিয়েও সমাজের প্রতি কিছু যে দায়বদ্ধতা আছে সেটা প্রমাণ করবেন রক্তদান উৎসবে।